আপনারা হয়তো অনেকে মনে করছেন যে হাঙ্গেরির ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে, হাঙ্গেরিতে আর যাওয়া হবে না, এজন্য আগ্রহ হারিয়ে ফেলেছেন। কিন্তু না, হাঙ্গেরির কার্যক্রম একটু ধীর গতিতে চলছে। ধীর গতিতে যাচাই বাছাই করে তারা কিন্তু প্রকৃতপক্ষেই ওয়ার্কার স্কিলদের, যারা কাজ জানে তাদেরকে নিচ্ছে। আরেকটা সুবিধা হচ্ছে হাঙ্গেরির জন্য যখন আপনি এম্বাসি ফেস করবেন, আপনাকে ইন্ডিয়া, নেপাল বা অন্যান্য দেশে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। ঢাকা গুলশানেই আপনি মিট করে, অর্থাৎ ইন্টারভিউ কমপ্লিট করে সমস্ত ডকুমেন্ট সাবমিট করে যে কার্যক্রমটি রয়েছে সে সেগুলো সব কিছু ঢাকা থেকেই করা সম্ভব। এটি হচ্ছে আমাদের অফিসের খুব কাছে, এখান থেকে আমরা খুব সহজেই যেতে পারি, রিক্সাতে আমরা যেতে পারি হাঙ্গেরির এম্বাসিতে। আশা করা যায় আপনারা যদি হাঙ্গেরির ফাইল জমা করা যান খুব শীঘ্রই এখন ভিসা হবে, কারণ হাঙ্গেরির বেশ কিছু ভালো কোম্পানি এখন দক্ষ ওয়ার্কারদের নিচ্ছে। আপনারা ফাইল জমা করুন, খুব শীঘ্রই ভালো ফলাফল পাওয়া যাবে। অপরদিকে হাঙ্গেরির যে একটা সময়ের জটিলতা ছিল, আপনারা দেখেছেন যে আমাদের হাঙ্গেরির যে ওয়ার্ক পারমিট চলে আসছে খুব অল্প সময়, পনেরো থেকে বিশ দিনের মধ্যে পারমিট আসছে এবং দুই থেকে তিন মাসের মধ্যে ভিসা প্রসেসিং সম্পূর্ণ করে ফ্লাই করা সম্ভব হবে। এটা আমরা বিশ্বাস করি এবং সেই অনুপাতে কাজ করছি। আশা করা যায় আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন যে হাঙ্গেরির কয়েকজনের একসাথে ফ্লাই হলো। যদি আপনারা হাঙ্গেরিতে যেতে চান এবং ফাইল জমা করতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করুন এবং অফিস ভিজিট করুন। অফিসে আসলে মুখোমুখি বসে নানাবিধ কথা আলাপ করা যায়, আপনার সমস্যাগুলো জানা যায়, সে সাথে কত কি এখানে আপনার খরচা হবে, সব মিলিয়ে কতদিন সময় লাগবে, নানা বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তবে ভিডিওতেও অনেক কিছু জানা যাচ্ছে। আপনারা যদি ফাইল জমা করতে চান অবশ্যই প্রস্তুতি নিয়ে আপনার ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আসুন। এর আগে টেলিফোন করুন আমাদেরকে, আমরা আপনাকে সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব। ভালো থাকবেন, ভালো রাখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন Visa Professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.